তন্দুরিটা বানাবো। দেখুন গোটা আস্ত মুরগি, আস্ত মুরগি পুরো রোস্ট হবে। আমি এটা কেটে নিচ্ছি, দেখুন কিভাবে চিড়ে নেবো, শুধু যে চারদিক দিয়ে চিড়ে নিতে হবে। এইভাবে কাটটা করে দিলে কি হবে, এই হলো আস্ত মুরগিটা আমি কেটে নিলাম। পুরো গোটা মুরগিটা রোস্টেড হবে। দেখুন আমি এবার মশলাটা করব। এবার দইটা কেটে দেবো, দইটা ছাঁকা হবে। তো দইটা বেরোচ্ছে দেখুন, এই হলো টক দইটা বেরিয়ে গেল। আমি মশলাটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো এই হলো আদা রসুনটা চলে গেল, গ্রিন চিলি একটু ঝালের জন্য দিয়ে দিলাম, চলে যাচ্ছে। এই হলো মাস্টার অয়েলটা যাচ্ছে, তা পিয়ালি ঢালছে। তো তন্দুরিটা যখন ঢুকাবে ভাটিতে, ওই ঢুকাবে, দেখতে পাবেন কিভাবে হাতটা যেন না পড়ে, ছোট মানুষ। পুরোটা পুরো দিতে হবে, পুরো ঝরে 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 বলতে হবে, ঝরে ঝরে।
ঝরে ঝরে পড়ছে,
তো আমাদের রেড চিলি পাউডারটা গেল, জিরে পাউডার গেল, ধনে পাউডার গেল, এবার যাবে তন্দুরি মশলা। এই হলো
এই চলে যাচ্ছে এভারেস্টের তন্দুরি মশলা, পুরো ঝরে ঝরে পড়ছে।
আমি টক দইটা দিয়ে দেবো। টক দই চলে গেল। তোমাদের মশলাটা পুরো কমপ্লিট হয়ে গেল। এবার ম্যারিনেশনে যাবে। দেখুন এই হলো তন্দুরি মশলাটা পুরো আমি ম্যারিনেশন করে দিলাম। এবার তন্দুরি ও হাত দিচ্ছে না, যে হাতে ঝাল লাগতে পারে, যেহেতু চিলি পাউডার দেওয়া আছে, গ্রিন চিলি রেড চিলি দুটোই দেওয়া আছে। এই যে আমি মশলাগুলো ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। উঠছে উঠছে উঠছে, এই হলো ফুল তন্দুরি।
উঠছে উঠছে উঠছে, এই যে
দেখুন এখন চলে যাবে তন্দুরি ভাটিতে। পিয়ালি এটাকে ঢুকিয়ে দিচ্ছে ভাটির মধ্যে, দেখুন এই চলে গেল।
এই চলে গেল।
দেখুন তন্দুরির মধ্যে চলে গেল চিকেন তন্দুরিটা। তার হাত যেন না পড়ে, কারণ প্রচন্ড হিট, তাই হিটের মধ্যেই দিয়ে দিয়েছে। ব্যাস। তা ফুল তন্দুরি চিকেন তন্দুরি যেটা 530 টাকা। দেখুন কিভাবে উঠছে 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 উঠছে। দেখুন এই হলো ফুল তন্দুরিটা। আমি এবার পুরো ম্যারিনেশন করে দেখাবো। দেখুন প্লেট নিয়ে অলরেডি দাঁড়িয়ে আছে পাইলি। আমি এইভাবে খুলে গেল তন্দুরিটা। দেখুন এই হলো আমুল বাটার চলে গেল।
যে এত পরিমাণে বাটার, এই যে চাট মশলা চলে গেল। আর পুরো রসে দেখুন কিভাবে ভরা, একদম অসাধারণ জিনিস। দেখুন এইভাবে পড়বে দেখুন। এবার বাটারটা আবার দিয়ে দিচ্ছি, দেখুন আমুল বাটার। আর কিভাবে লাড়াচ্ছে দেখুন, যে রসটা ঝরছে দেখুন এইভাবে। আহা হা হা, লাফাচ্ছে, কিভাবে লাফাচ্ছে। ব্যাস এই হলো আমাদের ফুল তন্দুরিটা তৈরি হয়ে গেল। আহা হা হা, গোটা মুরগি পুরো আস্তে আর একবার দিয়ে দিলাম। এবার আমি এর গ্রিন স্যালাডটা নিয়ে নেবো।
2 ঘন্টা আগে যখন বলেছে বাড়ি কেন বাড়ি।
নিবি?